বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম ঈদের অফার নিয়ে। তো আজকে আমরা ব্ল্যাক ডায়মন্ড 181-তে হলুদ মাথার অরিজিনাল যে ব্ল্যাক ডায়মন্ড ব্যাটারিটা 181, এইটাতে আমরা ঈদের অফার নিয়ে আজকে আপনাদের জন্য এসেছি। তো এই ব্যাটারিটা ছিল 7500 টাকা, এখন ঈদের অফার আছে অনলি ফরে 3 দিনের জন্য। আমাদের কাছে সামান্য কিছু পরিমাণ মাল রয়েছে। তো এই মালগুলো আমরা শুধুমাত্র 3 দিনের জন্য আমরা একটা অফারে দিতে পারবো। অর্থাৎ একবারে কিছু মাল দিয়েছে, অল্প কিছু মাল, যেটা অফারে সেল দেওয়ার জন্য। তো অফারে যখন মালগুলো আমাদের দেয়, অতিরিক্ত মাল দেয় না, একটা নির্দিষ্ট লিমিট থাকে যে 10 কার্টুন বা 5 কার্টুন একবারে নেন, আপনারা এই দামে পেয়ে যাবেন। তো এইটুকুই পাই আমরা, ওর বাহিরে চাইলেও আমরা পাই না বা দিবেও না। তো এখন এইটা আপনার বাসা বাড়ি বা গাড়ির জন্য, যে কোনো কাজের জন্য এটা আমরা ব্যবহার করতে পারি। একটা ব্যাটারি গাড়িতে দিলে 10-12 মল লোড নিয়ে চালাইতে পারে, 10টা 12টা মানুষ নিয়েও চালাইতে পারে। তো সেই গাড়ির সেই ব্যাটারিটা যদি আপনার বাসা বাড়িতে যদি আমরা ফ্যান লাইটের জন্য ব্যবহার করি, সেটাও খুব ভালো চলে। এখন এইটাতে আপনার ইউপিএস, আইপিএস, সোলার যে কোনোটাতে ব্যবহার করতে পারবেন। তবে ছোটো সোলার, ছোটো ইউপিএস, আইপিএস এর জন্য ভালো হয়। তো প্রিয় দর্শক, এরকম ডিসি ফ্যান আপনি এই ব্যাটারিটা থেকে 6টা দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি এর চাইতে একটু বড় ফ্যানও দেন, টেবিল ফ্যান, সেটাও 6টা দিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এইটা কিন্তু আপনাদেরকে একটু দেখায়, Fabia Motors Limited, original, made in China. এটা নিয়ে অনেকেই সন্দেহ মনে করেন, আবার অনেক ভাইরাই বলেন যে ভাই ব্যাটারি নেওয়ার পর কিছুদিন পর নষ্ট হয়ে যায়। তো প্রিয় ভাইরা আমার, আপনারা প্রোডাক্ট কেনার সময় একটু খেয়াল করে কিনবেন যে এটা কোন কোম্পানির প্রোডাক্ট এবং কি প্রোডাক্ট, তো তাহলে কিন্তু আপনারা আর ঠকবেন না। তো এগুলো অরিজিনাল ব্যাটারি, ডেলিভারি চার্জ 64 জেলা পর্যন্ত আমরা পৌঁছায় দিব। তো ডেলিভারি চার্জ কত লাগবে, দাম কত, সবগুলোই আমরা আজকের ভিডিওতে বলে দিব। ব্যাটারির সঙ্গে কিন্তু অরিজিনাল নাট রয়েছে, দুই ধরনের নাট আমরা ব্যবহার করি, এইটা এবং লম্বা। আপনাদের যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভাই আমি লম্বা নাট নেব অথবা আমি এইরকম নাটই নেব। তো এটা আমাদেরকে জানাইলে আমরা সেই নাটটা আমরা ব্যাটারি প্যাকেজিংয়ের সময় আপনাকে দিয়ে দিব। তো প্রিয় দর্শক, এটা অনলি ফরে 6999 টাকায় এই ব্যাটারিটা পেয়ে যাবেন শুধুমাত্র 3 দিনের জন্য। এটা কিন্তু 7500 টাকা দাম ছিল এবং সেই সময় প্রচুর পরিমাণে বিক্রি হয়েছে। শুধুমাত্র ঈদের অফারের কারণে সামান্য কিছু সংখ্যক মাল আমাদেরকে দেওয়া হয়েছে। অনলি ফরে 6999 টাকায় আপনারা নিতে পারবেন। আর এইটা নেওয়ার জন্য কিন্তু আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ হিসাবে 210 টাকা অ্যাডভান্স করলেই হবে। যেহেতু এটা অফারে দেওয়া হচ্ছে, সেই সূত্রে আপনাদের 210 টাকা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিতে হবে। আর কন্ডিশন চার্জ, সিওডি চার্জ, কোনো চার্জ লাগবে না, কিচ্ছু লাগবে না। শুধুমাত্র 210 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে জেলা পর্যন্ত। আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে 6999 টাকা দিয়ে প্রোডাক্টটা তুলে নেবেন। জাস্ট এইটুকুই ঝামেলা এই প্রোডাক্টে, আর কোনো ঝামেলা নেই। তো অনলি ফরে 6999 টাকা। এই সুযোগ যারা হাতছাড়া করবেন এই গরমের মধ্যে, তারা কিন্তু ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগটাই হাতছাড়া করলেন। কারণ হচ্ছে অনলি ফরে 6999 টাকায় একটি ব্যাটারি, 181 AH, 17 KG ওজনের একটা ব্যাটারি, খুবই ভালো মানের একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা অনলি ফরে 6999 টাকায় জেলা পর্যন্ত 210 টাকা আপনাদেরকে পে করলে আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ বাসায় নিতে চান সেক্ষেত্রে অনলি ফরে 310 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর 210 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট চলে যাবে জেলা পর্যন্ত। তো এত বড় সুবর্ণ সুযোগ আমার ইউটিউব চ্যানেলের বয়সে আমি কোনোটাতে দেইনি যে 310 টাকায় বাসায় পৌঁছায় দিব একটা 17 কেজি ওজনের একটা ব্যাটারি 2 মাসের গ্যারান্টি সহকারে। তো প্রিয় দর্শক, 310 টাকায় বাসা পর্যন্ত, 210 টাকায় জেলা বা থানা পর্যন্ত। আপনার এই রকম সুযোগ আর কখনো আসবে না। অনলি ফরে 6999 টাকায় নতুন ব্যাটারি। তো প্রিয় দর্শক, এই সুযোগটা হাতছাড়া করবেন না। যে সবার আগে অর্ডার যারা করবেন তারা প্রোডাক্টগুলো দ্রুত পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, এই প্রোডাক্ট কিন্তু খুবই সীমিত, 3 দিনের অফার দিয়েছি, কিন্তু 3 দিনের আগেও যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় আমরা হয়তো বা আর দিতে পারবো না। তো এই জন্য যে যত দ্রুত সম্ভব আপনারা অর্ডার করে প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করে রাখবেন, আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। রবিবার শনিবারের মধ্যে প্রোডাক্টটা ইনশাল্লাহ হাতে পাবেন, কারণ কুরিয়ার সার্ভিস হয়তো বা কাল পরশু খুলবে, খোলা মাত্র আমরা আপনাদের মালটা গাড়িতে উঠায় দেব। তবে এখন আজকে থেকে আপনারা অর্ডার কনফার্ম করে রাখতে পারবেন, অ্যাডভান্স করে নাম ঠিকানা দিয়ে রাখবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই। তো এই সম্পর্কে বিস্তারিত সকল কিছু বলে দিলাম। আপনি ইউপিএস, আইপিএস, সোলার যে কোনোটাতে ব্যবহার করতে পারবেন। ব্যাকআপ টাইমও খুবই ভালো পাবেন, যেহেতু ব্ল্যাক ডায়মন্ড অরিজিনাল ফাবিয়া মোটরসের ব্যাটারি এবং মেড ইন চায়না সুন্দরভাবে লেখা রয়েছে। আপনাদেরকে যদি একটু জুম করে ভালোভাবে দেখাই, কোনো রকম 2 নাম্বার কিংবা কপি কোলন কিংবা কপি প্রোডাক্ট মনে হলে সঙ্গে সঙ্গে রিটার্ন করবেন, যেহেতু প্রোডাক্টটা আপনার এলাকায় চলে যাবে, আপনার উপজেলায় যাবে, আপনার জেলায় যাবে, আপনার থানায় যাবে, সেই সূত্রে কোনো অসুবিধা নেই, আপনি প্রোডাক্টটা দেখে নেওয়ার সুযোগ আছে। তো এই হচ্ছে এই প্রোডাক্টটা নেওয়ার সুযোগ সুবিধা। তো সকল সুযোগ সুবিধা সকল কিছু আপনাদের কিন্তু বিস্তারিত বলে দিলাম। এখন যে ফোন করে অতিরিক্ত প্রশ্ন করবেন বা বিস্তারিত জানতে চাইবেন, এটা সম্ভব না। আপনারা শুধু ফোন করে আমাদেরকে নাম ঠিকানা দিয়ে দিবেন, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে আমার, এই নাম্বারে 210 অথবা 310 যে যেখানে নেবেন সে অনুযায়ী শুধু অ্যাডভান্স করে নাম ঠিকানাটা দিয়ে দিবেন। আমি ইনশাল্লাহ প্রোডাক্টটা প্যাকেটিং করে আপনার সেই ঠিকানাটায় পৌঁছায় দিব। তো আজকের মতো সুযোগ সুবিধা এবং আজকের মতো সহজভাবে বলা মনে হয় না কোনো চ্যানেলের বা আমার কোনো ভিডিওতে বলা হয়েছে, কারণ একদম সহজভাবে বললাম। 210 টাকা থানা এবং জেলা পর্যন্ত পাবেন, 310 টাকায় একদম বাড়িতে নিতে পারবেন মালটা, অনলি ফরে 6999 টাকা প্রোডাক্টের দাম। একবারে সহজভাবে বলে দিলাম, ডেলিভারি চার্জ আপনার 310 অথবা 210, যেটা আপনার খুশি, যেখানে নেবেন সেই পরিমাণে শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে প্রোডাক্টটা অর্ডার করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে 6999 টাকা দিয়ে প্রোডাক্টটা উঠায় নেবেন, বাস, কোনো ঝামেলা নেই, কিচ্ছু নেই। আপনি 210 টাকা অ্যাডভান্স করতে পারেন, 310 টাকাও অ্যাডভান্স করতে পারেন। তো এটা একটা সুবর্ণ সুযোগ Yousuf bd থেকে ঈদের জন্য আপনাদেরকে দিয়ে দিলাম। তো আমি অনেক ভাই আমাকে বলেছেন যে ইউসুফ ভাই যে আসলে ঈদের মধ্যে কি অফার টফার আসবে কি না। তো আমি বলেছিলাম ভাই যদি আসে আমি দিতে পারবো, তবে ঈদ হয়ে গেল, ঈদের দিনেও দিতে পারলাম না, ঈদের পরের দিন বা ঈদের আগের দিন তাও কিন্তু হয়নি, কারণ ঈদের আগে প্রচুর চাপ থাকে, প্রচুর ঝামেলা থাকে। দেখা যায় ওই সময় যদি তারপরে অফার যদি আসে সেই সময় দেখা যায় যে হয়তোবা সময়ের কারণে দেওয়া যায় না, বিশেষ করে আসে না, ঈদের মধ্যেই আসে, এটা গত বছরেও হয়েছিল। তো দেখেন এইভাবে আমরা প্যাকেজিং সুন্দর করে করে আপনাকে প্রোডাক্টটা দিয়ে দিব নাট সহকারে। অবশ্যই কোন নাট নেবেন জানাবেন, প্রোডাক্ট যাওয়ার পর কিন্তু নাটের ডিজাইন আর চেঞ্জ করার কোনো সুযোগ থাকবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।